আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কিত ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। মূলত আন্তর্জাতিক তারিখ রেখাটি হলো 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা, অর্থাৎ 180 ডিগ্রি যে দ্রাঘিমা রেখা রয়েছে সেটি মূলত আন্তর্জাতিক তারিখ রেখা হিসেবে বিবেচিত হয়ে আসছে। আন্তর্জাতিক তারিখ রেখা একটি আঁকা বাঁকা রেখা, আমরা দেখতে পাচ্ছি 180 ডিগ্রি রেখা বরাবর যে আঁকা বাঁকা যে রেখাটি রয়েছে সেটি মূলত আন্তর্জাতিক তারিখ রেখা। এই আন্তর্জাতিক তারিখ রেখাটি প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে আঁকা বাঁকা ভাবে প্রবাহিত বা অতিক্রম করেছে। এই আন্তর্জাতিক তারিখ রেখাটি আঁকা বাঁকা হওয়ার পেছনে মূল কারণ যেটি, সেটি হলো যদি আন্তর্জাতিক তারিখ রেখাটিকে সোজাসুজি করা হতো তাহলে এই অঞ্চলের অনেক দেশে একাধিক তারিখ বিরাজ করত, আর এক দেশে একাধিক তারিখের থাকাটা একটি অসুবিধার কারণ। ফলে এই অসুবিধাটি দূর করার জন্যই মূলত আন্তর্জাতিক তারিখ রেখাটিকে আঁকা বাঁকা করা হয়েছে। এখন আমরা এই বিষয়টিকে আরও স্পষ্ট হওয়ার জন্য, অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখাটিকে আরও স্পষ্ট করে বোঝার স্বার্থে আমরা শুরুতে দিকটি দেখে নিব। আমরা দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক তারিখ রেখার বাম পাশটি হচ্ছে পূর্ব দিক, অর্থাৎ এশিয়া এবং ওশেনিয়া সংক্রান্ত যে দিক, এবং এই দিকগুলো হচ্ছে পূর্ব দিক। আর আন্তর্জাতিক তারিখ রেখার ডান পাশের দিকটি হচ্ছে পশ্চিম দিক। এখন আমরা যদি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাই, অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখাটি অতিক্রম করে পূর্ব দিক থেকে যদি পশ্চিম দিকে যাই, তাহলে একদিনকে বিয়োগ করতে হবে বা একটি তারিখ বিয়োগ করতে হবে। আমরা যদি উদাহরণের মাধ্যমে বিষয়টি দেখি, যদি পূর্ব দিকে 10 তারিখ হয় তাহলে পশ্চিম দিকে আসার কারণে এটি 9 তারিখ হবে। আবার দিনের বেলায় যদি বলি, যদি সোমবার হয়, দিনটি যদি সোমবার হয় তাহলে পশ্চিম দিকে আসার ফলে একদিন কমে যাবে, অর্থাৎ রবিবার হবে সেটি। আমরা এখন এটি যদি একটু বিপরীত দিকে চিন্তা করি, অর্থাৎ আমরা যদি এখন পশ্চিম থেকে পূর্ব দিকে যাই তাহলে সম্পূর্ণ বিষয়গুলো যেগুলো উপরে আলোচনা করা হয়েছে সেগুলিও উল্টোভাবে ঘটতে থাকবে। অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে যদি আমরা যাই তাহলে তারিখ একদিন যোগ করতে হবে, অর্থাৎ দিন অথবা তারিখ একদিন যোগ করতে হবে। অর্থাৎ পশ্চিম দিকে যদি 9 তারিখ হয়, পূর্ব দিকে আসার ফলে এটি 10 তারিখ হবে। পশ্চিম দিকে যদি রবিবার হয় তাহলে পূর্ব দিকে আসার কারণে সেটি সোমবার হবে। এখন দুটি স্থানের মাধ্যমে বিষয়টি একটু বোঝার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সামোয়া যেটি কিনা পূর্ব দিকে রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখার, আবার আমেরিকান সামোয়া যেটি কিনা পশ্চিম দিকে রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখার। এখন আমরা আমেরিকায় সামোয়াতে যদি 5 তারিখ হয় তাহলে এই সামোয়াতে, অর্থাৎ পূর্ব দিকে যে সামোয়াটি রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখা, সেখানে 6 তারিখ হবে। আবার আমেরিকান সামোয়া যদি শনিবার হয় তাহলে পূর্ব দিকে যে সামোয়াটি রয়েছে সেটি রবিবার হবে। আমরা আরও দুটি স্থানের মাধ্যমে যদি বিষয়টি একটু দেখার চেষ্টা করি, যে হাওয়াই দ্বীপপুঞ্জ যেটি কিনা পশ্চিম দিকে রয়েছে, উত্তর আমেরিকার একটি প্রদেশ, এটি থেকে আমরা যদি কিরিবাতিতে আসি, যেটি কিনা পূর্ব দিকে রয়েছে, অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখার পূর্ব দিকে রয়েছে, যদি হাওয়াই থেকে আমরা কিরিবাতিতে আসি তাহলে একদিন আমাদের যোগ করতে হবে। অর্থাৎ হাওয়ায় যদি 5 তারিখ হয় তাহলে কিরিবাতিতে হবে 6 তারিখ, হাওয়ায় যদি শনিবার হয় তাহলে কিরিবাতিতে হবে রবিবার। এভাবেই মূলত আন্তর্জাতিক তারিখ রেখা কাজ করে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে অসংখ্য জাযাকুমুল্লাহ খায়রান সাথে থাকার জন্য।